একটি কচ্ছপ ও একটি বিড়ালের গল্প। একদিন সকালে এক কচ্ছপ ধীরে ধীরে বনের পথে হাঁটছিল। সে ছিল খুব শান্ত স্বভাবের ও ধৈর্যশীল। হঠাৎ তার সামনে এসে হাজির হলো এক চঞ্চল বিড়াল। বিড়ালটি খুবই কেলোয়া স্বভাবের ছিল। বিড়াল বলল, তুমি এত ধীরে ধীরে হাঁটছো কেন? চলো না একটা দৌড় প্রতিযোগিতা করি। কচ্ছপ হেসে বলল, আমি ধীরে ধীরে চলি, কিন্তু চেষ্টা করতে পারি। দুজনেই দৌড় শুরু করলো। বিড়ালটি ঝটপট দৌড়ে অনেক দূর এগিয়ে গেল। পথে একটি গাছতলায় এসে ভাবলো, কচ্ছপ তো অনেক দূরে, একটু বিশ্রাম নেই। সে গাছতলায় শুয়ে ঘুমিয়ে পড়ল বিড়ালটি। এদিকে কচ্ছপ ধীরে ধীরে চলতে চলতে গাছতলায় পৌঁছালো। সে দেখলো বিড়াল ঘুমিয়ে আছে, কিন্তু সে থামলো না। কচ্ছপ ধীরে ধীরে চলতে চলতে শেষ লাইনে পৌঁছে গেল। কিছুক্ষণ পর বিড়ালটি ঘুম থেকে উঠে দেখলো কচ্ছপ ইতিমধ্যেই দৌড় শেষ করে দিয়েছে। বিড়ালটি বিস্মিত হয়ে বলল, তুমি সত্যিই জিতে গেলা। কচ্ছপ হেসে বলল, ধীরে চলা আর ধৈর্যের অনেক সময় জয়ের পথ দেখায়।